ষষ্ঠ শ্রেণীর আজকের গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য 4 নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পাদ্য 4 হলো একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করতে হবে। সেটা হতে পারে যে কোনো দৈর্ঘ্যের একটি রেখাংশ, কারণ এখানে নির্দিষ্ট করে কোনো দৈর্ঘ্য বলে দেয় নাই। তো আমাদের পরীক্ষায় বা প্রশ্নে যদি নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য দেওয়া থাকে, যেমন 5 সেন্টিমিটার দেওয়া থাকলে আমরা 5 সেন্টিমিটারের রেখাংশ নিব। 10 সেন্টিমিটার যদি বলা থাকে আমরা 10 সেন্টিমিটারের রেখাংশ নিব। একই রকম 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, যত সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ বলবে আমরা সেই দৈর্ঘ্যের রেখাংশ নিব। এখন যেহেতু আমাদের প্রশ্নে এ ধরনের কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য উল্লেখ করা হয়নি, সুতরাং আমরা যে কোনো দৈর্ঘ্যের একটি রেখাংশ নিয়ে সম্পাদ্যটি অঙ্কন করা শিখব। এর জন্য আমরা ব্যবহার করব একটি পেন্সিল কম্পাস, একটি পেন্সিল এবং একটি রুলার বা স্কেল। আমি আমাদের অঙ্কনের সুবিধার্থে রং পেন্সিল ব্যবহার করছি, কিন্তু আমাদের এই সম্পাদ্যগুলো যখন আমরা পরীক্ষা কিংবা বিভিন্ন ব্যবহারিক ক্ষেত্রে যখন অঙ্কন করব তখন কিন্তু পেন্সিল ব্যবহার করতে হবে। এখন আমরা এই স্কেলটি ব্যবহার করে একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ এঁকে নিব। তো আমি এখানে 0 থেকে 8 সেন্টিমিটার অর্থাৎ 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা রেখাংশ এঁকে নিব। তোমরা চাইলে যে কোনো দৈর্ঘ্যের রেখাংশই এঁকে নিতে পারো, কারণ আমাদের প্রশ্নে কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য উল্লেখ করা নেই। তো আমি এই সেন্টিমিটার স্কেলের, এই যে এখানে সেন্টিমিটার লেখা আছে, সেন্টিমিটার স্কেলের সাহায্যে, এটা কিন্তু মূলত মিটার স্কেল, তবে যেহেতু এখানে সেন্টিমিটার দাগাঙ্কিত আছে এই কারণে 0 সেন্টিমিটার থেকে 8 সেন্টিমিটার পর্যন্ত আমরা একটি রেখাংশ এঁকে নিলাম, অর্থাৎ 8 সেন্টিমিটারের একটি রেখাংশ এঁকে নিলাম। তারপরে আমাদের এই নির্দিষ্ট রেখাংশটি অর্থাৎ 8 সেন্টিমিটার যে রেখাংশটি নিলাম এটিকে সমান দুটি ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করতে হবে। এর জন্য আমাদের একটি পেন্সিল কম্পাস ব্যবহার করতে হবে। প্রথমে পেন্সিল কম্পাসটি, আচ্ছা তার আগে আমরা এটাকে একটু নামকরণ করে ফেলি। যেমন প্রথম যে বিন্দুটা আছে 0, অর্থাৎ আমাদের যে স্কেলের সাহায্যে আমরা 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশটি এঁকেছিলাম, সেখানে 0 বিন্দু 0 দাগটি যেখানে স্থাপন করেছিলাম সেটাকে আমরা এ বলবো এবং 8 বিন্দু যেটা বা 8 দাগ যেটা সেটাকে আমরা বি বলবো। তাহলে এই 0 বরাবর দাগটাকে আমরা এ বলছি এবং 8 বরাবর দাগটিকে আমরা বি বলছি। তাহলে এটাকে আমি এ বললাম এবং এটাকে আমরা বি বললাম। এখন এই এবি রেখাংশটি, অর্থাৎ যার দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, এটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। যে কারণে আমাদের এই কম্পাসটির এই মাথাটি আমাদের এ বিন্দুকে এ বিন্দুতে বসাতে হবে। তো আমরা এটা এ বিন্দুতে বসালাম, বসিয়ে আমাদের চোখের আন্দাজে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে, অর্ধেকের বেশি অথবা সম্পূর্ণটা নিলেও হবে, তবে আমরা অর্ধেকের বেশি নিব, অর্থাৎ চোখের আন্দাজে অর্ধেকের বেশি নিয়ে নিব। তো আমি অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়েছি, অর্থাৎ 8 সেন্টিমিটার যে দৈর্ঘ্যের যে রেখাংশটি আছে আমাদের এখানে আঁকা, এই রেখাংশটির অর্ধেকের চাইতে বেশি মাপ নিয়েছি। নিয়ে কম্পাসটা কোথায় বসালাম? কম্পাসটা এই যে এ বিন্দুতে বসালাম। বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরের দিকে একটি বৃত্তচাপ আঁকলাম, উপরের দিকে এইভাবে একটি বৃত্তচাপ আঁকলাম এবং নিচের দিকেও আমরা এইভাবে একটি বৃত্তচাপ এঁকে নিব। একই রকম আবার এই কম্পাসটি এখন বসাবো কোথায়? বি বিন্দুতে বসাবো। বি বিন্দুতে বসিয়ে আবার আরেকটি বৃত্তচাপ আঁকবো, নিচের দিকেও সেম একই রকম একটি বৃত্তচাপ এঁকে নিব। এবং লক্ষ্য করলে দেখা যাবে বৃত্তচাপ দুটি একে অপরকে ছেদ করেছে। যেমন এই যে নিচের দিকে ছেদবিন্দু হচ্ছে এই যে ছেদবিন্দু, এবং উপরের চাপ দুটি একে অপরকে ছেদ করেছে, এটা হচ্ছে তার ছেদবিন্দু। ঠিক আছে, এই দুইটা ছেদবিন্দু আমরা ধরে নিলাম, এটাকে আমি সি ধরে নিলাম, ঠিক আছে, এটাকে আমি সি ধরে নিলাম আর এটাকে আমি ডি ধরে নিলাম। এখন এই সি আর ডি আমরা যোগ করে দিব, সি আর ডি আমরা যোগ করে দিব। এই যে সি আর ডি আমরা যোগ করে দিচ্ছি, সি আর ডি যোগ করে দিলাম। তাহলে আমাদের এই 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশটি কিন্তু সমান দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। আমরা এখন চাইলে আমাদের কাটা কম্পাস ব্যবহার করে আমরা এটার সত্যতা দেখে নিতে পারি। যেমন এ বিন্দু থেকে আমরা এই যে এতটুকু মাপ নিয়েছি, আবার এখানে বসিয়ে ঠিক কিন্তু এতটুকু মাপ পেয়েছি, অর্থাৎ এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু আমরা সমান পাচ্ছি। আমরা চাইলে এখানে একটা কাজ করতে পারি, এই যে ছেদবিন্দু যেটা আছে, অর্থাৎ এই দুটি রেখা কিন্তু ছেদ করেছে, ছেদবিন্দুটাকে একটা বিন্দু যদি চিন্তা করি তাহলে কিন্তু এখানে এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু আমরা কি পাচ্ছি, আমি আবার দেখাচ্ছি, এই যে এই অংশটুকু এবং এই অংশটুকু কিন্তু আমরা সমান পাচ্ছি, অর্থাৎ আমাদের এবি রেখাংশটি অর্থাৎ 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশটি সমান দুটি ভাগে বিভক্ত হয়ে গেল।